Hello everyone, welcome back to my channel. আজকে আবার একটা র্যান্ডম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে হচ্ছে আমাদের এখানে শুক্রবার, আর আমরা এখন একটু বাইরে বেরিয়েছি শপিং করতে। আজকে সকাল থেকে এত টায়ার্ড লাগছিল, সকালে আধিরাকে স্কুলে ড্রপ করতে যাওয়ার আগে মানে ঘুমেতে আমি উঠতে পারছি না। তো যাই হোক, খুব কষ্ট করে উঠছি, উঠে ওর আধিরার স্কুলে ড্রপ করে বাড়িতে এসে আবার ঘুমিয়েছি। তো এই করতে করতে 11:30টার সময় ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট কমপ্লিট করেছি, করে আনশিকে একটু খাইয়ে সুজয় একটু খেয়ে নিল। তো এইগুলো কমপ্লিট করে আমরা এখন বেরিয়েছি, একটু গ্রোসারি শপিং করতে হবে। আনশিকে ভ্যাকসিন দেওয়ার দরকার, আনশির 9 মাস বয়স পূর্ণ হয়ে গিয়েছে, সেই ভ্যাকসিনটা দিতে হবে। আর দেখুন পেছনে দেখতে পাচ্ছেন কত জিনিস পেছনে, তো এগুলোকে সব goodwill এ ড্রপ করব। তো অনেক জিনিস ঘরে জমে গিয়েছে যেগুলো goodwill এ দিতে হবে, তো সেইগুলো নিয়ে বের হয়েছে। আরও অনেক আছে, তো সেইগুলো আরও একটু মানে কিছুদিন পরে আবার যাব। এই তো চলুন তাহলে আজকের ভিডিও। তো আমরা goodwill এর সামনে চলে এসেছি, এই যে একজন দিচ্ছে, আমরা এরপরে যাব। দেখুন কি পরিমাণে জিনিসপত্র, আচ্ছা সিটের উপর দিয়ে ওই পেছন দিয়ে অনেক জিনিসপত্র আনা হয়েছে। আধিরার অনেক টয় আছে, এই জন্য ভরে গেছে আরো। আর আমাদের জিনিস ড্রপ করা হয়ে গেছে। এখন আমরা আসছি হচ্ছে ওয়ালমার্টে। আনশির জন্য দুধ কিনতে হবে। আনশিকে সিমিল্যাক খাওয়াবো। এখনো পর্যন্ত আনশির জন্য কোনো কৌটার দুধ কেনা হয়নি। এক কৌটা কেনা হয়েছিল ওর জন্মের পরে, সেইটাই খাওয়ানো হয়েছে মাঝে মাঝে। তো এইবার প্রথম কিনবো। আর আনশি যে এত দুষ্টু হয়েছে, এই যে এই ওয়ালমার্টে আসার আগ দিয়ে আগ দিয়ে সে কোলে ছাড়া থাকবে না, খুব দুষ্টু। আমি যখন ড্রাইভ করি তখন কিন্তু এত কাঁদে না, ও পাশে এসে বসছি একটু সমস্যা হয়ে গেছে, তার মা লাগবে। এই বুড়ি, তুমি দুষ্টু, তুমি দুষ্টু বুড়ি। আনছি একটু হাই দিয়ে দাও তো। যে আমরা যাচ্ছি আনছি, ওই তুমি পুতুল।
আমি তো
কি আমাদের শপিং অলমোস্ট ডান। এই যে মাম্মাম মাম্মাম টুনটু মাম্মাম, আনসি সব কিছু ঘুরে ঘুরে দেখতেছে যে কি করতেছে মাম্মি আর ড্যাডি, কি কেনাকাটা করছে, এত কি জিনিস লাগে সবার। আমার তো কিছুই লাগে না, আমার তো মা ছাড়া কিছুই লাগে না, সবার এত জিনিস লাগে কেন? এই যে আমরা এগুলো সব কিনেছি, অলমোস্ট দেয়ার। আনসির জন্য একটু দুধ সিরিয়াল নিলে হয়ে যাবে।
সুজয় পাশে কি চুজ করতেছে, সে চুজ করেই হচ্ছে না। এ আসো, কি খুঁজতেছ? তো আমরা বাড়িতে চলে আসছি শপিং করে। সব জায়গায় যাওয়া হয়নি, আর কসকোতে যাব বলেছিলাম, কসকোতে যাইনি, কারণ কসকোতে এখন ডিম পাওয়া যাচ্ছে না। ডিমের যে কি ক্রাইসিস হয়েছে আমাদের এখানে, ডিম মোটেও নাই। কারণ বার্ড ফ্লু সন্দেহ করে এবং বার্ড ফ্লুর জন্য অনেক মুরগি নাকি আমেরিকাতে মেরে ফেলেছে, এজন্য ডিম দেওয়া মুরগির সংখ্যা কম, মানে নাই বললেই চলে। তো এই জন্য ডিম থাকছে না। ডিমের দাম তো বেড়েছে সেটা তো একরকম, আর ডিম থাকছেও না। তো কসকোতে নাকি শনিবারের দিন ডিম আসে, এই জন্য আজকে আর গেলাম না, কারণ আজকে গেলে পাবো না। শনি, সোম, বুধ এই 3 দিন নাকি ডিম আসে। তো আসে যেদিন সেদিনই ফুরিয়ে যাওয়ার কথা, আর বুধবারের পরে আজকে শুক্রবারে গেলে তো আমরা ডিম পাবোই না। এসব জন্য যাইনি, ভাবলাম একবারে আগামীকাল যাবো। আর আজকে আবার এক ভাবির বাড়ি ইনভাইট করেছে ইফতারির জন্য, তো সেখানে যাব। এই তো দুপুরে লাঞ্চ করবো। আধিরা আসলে, আধিরার বাবা আধিরাকে নিয়ে আসলে আমরা সবাই মিলে লাঞ্চ করে নেব। আর আনশির আজকে শাওয়ার দিব না, আনশির ভ্যাকসিনও দিইনি, কারণ এখন যদি ভ্যাকসিন দিয়ে নিয়ে আসি তাহলে আর ওই মানে আমার ওই ফ্রেন্ডের বাড়িতে যে আর কোনো আনন্দ হবে না, সবসময় কান্নাকাটি করবে। তো এই জন্য আজকে আর ভ্যাকসিন দিইনি, দেখি মানডেতে নিয়ে যাব। তো এখন শাওয়ার করে পূজা দিয়ে তারপরে আধিরা আর আধিরার বাবা আসলে খাওয়া দাওয়া করবো। চলুন তাহলে। চান টান করা কমপ্লিট, এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো আমি গতকালকে রান্না করেছিলাম, ইউজুয়ালি আমি শুক্রবারে রান্না করি না। হ্যাঁ
ওর কি ইয়ে ভিটামিন ডি কি আছে না?
আছে আছে, ওই ঘরে মনে হয় আছে, ওই ঘরে। তো গতকাল আমি আজকের লাঞ্চের জন্য বানিয়ে রেখেছিলাম মুগের ডাল নিরামিষ করে। আর এই মুগের ডালটা ফ্রিজে রাখা ছিল যেহেতু, ওপরে পুরো সর পড়ে গিয়েছে, তো এটা গরম করলে আবার ঠিক হয়ে যাবে নর্মাল। আর সাথে আছে চিকেন রোস্ট, বাঁধাকপির ঘন্ট, সুজয় আবার একটু আগে স্যালাড কাটলো, তো এগুলো দিয়ে আমাদের আজকের লাঞ্চ হয়ে যাবে। আর আনশিকে আমি একটা চিকেনের হাড্ডি দিয়েছি, যেটা ও বসে বসে চাবাচ্ছে, আর সেই ফাঁকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম নিরিবিলি। তো সেও মজা করে ওটা খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু দুপুরে রেস্ট করেই আবার বেরিয়ে পড়লাম আমাদের একটা ফ্রেন্ডের বাড়িতে। আজকে আমাদেরকে ইফতার পার্টিতে ইনভাইট করেছে। ইফতার পার্টি বলতে জাস্ট আমাদেরকে ইনভাইট করেছে। আর আমাদের এই ফ্রেন্ড প্রত্যেক বছর রোজার মাসে আমাদের এরকম ইফতারে একবার ইনভাইট করবেই। তো সেইখানে আমরা যাচ্ছি। হঠাৎ করে আজকে দুপুরবেলায় বলল আসতে। এই যে আধিরা পেছনে বসে আছে। তো আমরা আমাদের ফ্রেন্ডের বাড়িতে পৌঁছে গিয়েছি এবং 15 মিনিট আগেই পৌঁছে গিয়েছি ইফতারির। ওরা আমাদের যদিও আরও একটু আগে আসতে বলেছিল, যেহেতু আমরা একটু লেট করি সব সময় আসতে, তো আজকে একদম ঠিক টাইম টু টাইম চলে আসছি। আর এসেই দেখি পুরা টেবিল সাজিয়ে ফেলেছে ইফতারির জন্য। আরও বেশ কিছু জিনিস গরম করছিল, যেগুলো আর ভিডিও করা হয়নি। আর আমি এর ভেতরে একটু টুক করে ভিডিও করে নিলাম, কারণ ইফতারির টাইমে যাতে সবাই মিলে নিরিবিলি বসে খেতে পারি। আর এই যে এই প্রত্যেক বছর ইফতারির এই আয়োজনটা খুব ভালো লাগে, মানে ধর্ম যার যার উৎসব সবার, এই টাইপের একটা ব্যাপার খুবই ভালো লাগে আমার। তো যাই হোক, আমরা ওই দিন অনেকটা সময় ছিলাম, অনেক গল্প গুজব করে বাড়িতে আসছি। ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি। আর পরের দিন আবার আনশির 9 মান্থ ওল্ড একটু ভিডিও করলাম, ছবি তুললাম, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। আনশির এখন আর ভিডিও করা যায় না, সে যে কী পরিমাণে দুষ্টু হয়েছে দেখতেই তো পারছেন, মানে কোনো থির নাই। তো সেটাই একটু ভিডিও করে রেখে দিলাম। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।